কবি সুকুমার রায়ের কবিতা গন্ধ বিচার সিংহাসনে বসল রাজা ঘন্টা ছটফুটিয়ে উঠলো কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে দিচ্ছি রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদ্যি বদ্যি বলে আমার নাকে বেজাই হলো সর্দি রাজা হাকে বলাও তবে রাম পাত্র পাত্র বলে নসি নিলাম এক্ষুনি এই মাত্র নসি দিয়ে বন্ধ যে নাক শুকবে রাজা বলেন কোটাল তবে গিয়েsho শুকবে কোটাল বলি পান খেছি মশলাতে কப்பு গন্ধে তারি মুন্ডু আমার এক্কেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালوان ভীমসিংহ ভীম বলি আজ কোচ্ছে আমার সম ঝিমঝিম পাত্রে আমার বুখার হলো বলছি হুজুর ঠিক বা বলেই সুলোরাজ সভাতে চক্ষু গুঁজে চিতপাত রাজার সারা চন্দ্রকেতু তারই ধরে শেষটা বললে রাজা তুমি না হয় তার নব্বো ভাবলো মনে হয় কেন আর একদিন তো মরবো সাহস করে বললে বুড়ো মিথ্যে সব্বাই বখসিস সুখতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহেতে উঠলো বুড়ো মদ্য জামার পরিণাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাঘ বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাজলো কাঁচর ঢক্কা বাক